Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, এখন আমরা দুজন বেরোবো ঘুরতে, তো সেই জন্যই দেখো এই যে রেডি হয়ে গেছি। এই যে ফুল লুকটা আমার, অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। বিশেষ বসে বাইরে আর কি লাইটিং লাগানো হয়েছে, সেগুলো লাইন দিচ্ছে, তো আসলে রেডি হলেই বেরিয়ে যাব। আর একটা কথা, দুর্গাপুজোর পর থেকে আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না, তো ইদানিং খুবই খারাপ ছিল শরীর, মাঝে একটু ভালো হয়েছিল, আজকে সকাল থেকে আবার খারাপ মানে হচ্ছিল, একটু খারাপ লাগছিল। তারপর মেডিসিন নেওয়ার পর এখন একটু বেটার লাগছে। তো বিশ্বাস মশাই বললো যখন একটু ভালো লাগছে, একটা বছর ওয়েট করতে মানে ওয়েট করে থাকতে হয় এই দিনগুলোর জন্য, সব বাঙালিরাই থাকে, শুধু আমরা নয়। তো সেই জন্য বলো চলো তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আর কি আশেপাশে এলাকা দিয়ে, তো সেই জন্যই আর কি রেডি হয়ে গেছি, এই যে বেরিয়ে যাব। তো চলো একবারে রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর কোথায় যাই না যাই সেটাও তো দেখতে পারবে পুরো ভিডিওটা দেখলে পরে। আশা করি ভালো লাগবে, একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আছি রাস্তায়। তো ফার্স্টেই চলে গেছিলো তেল পাম্পে গাড়িতে তেল নিতে। তো তখনও আমি বুঝতে পারিনি যে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তারপর দেখি বগুলা পার করে ভায়নার রাস্তায় ঢুকে গেছে। তো আমি জিজ্ঞাসা করায় বলল যে আড়ংঘাটা যাচ্ছি। তো আমি আর কিছু বলিনি, আজকে ওর উপরই সব ছেড়ে দিয়েছিলাম, ও নিজের ইচ্ছা মতনই আমাকে ঘুরিয়েছে। তো যাই হোক, পৌঁছে গেছি দেখো যথারীতি আমরা আড়ংঘাটাতে। তো এসে গেছি ফার্স্ট মণ্ডপ। এটা আমি আমি জানি যে আড়ংঘাটা স্কুল মাঠে চারটে বড় বড় পুজো হয়, তা আদার্স সাইডেও হয়, কিন্তু আমার জানা নেই, ওটাই আমরা জেনে এসেছিলাম বাড়ি থেকে। তো তার অপোজিটে, রাস্তার অপোজিটে এই প্যান্ডেলটা হয়েছে। এটাও খুব সুন্দর করেছে, ভিতরের ডিজাইন সব কিছু ইউনিক ছিল।
আর এই যে যে মায়ের মূর্তি বলবো না থিম বলবো সত্যিই বুঝতে পারছি না। তো যাই হোক, এটাও খুব সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে, ভিতরে সব কিছুই আর কি ইউনিক লেগেছে আমার। তো এখানে কিছু ফটো ভিডিও করে তারপর আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে আড়ংঘাটা স্কুল মাঠে। তো দেখো এই যে বলতে বলতে পৌঁছেও গেছি, রাস্তার এপাশ আর ওপাশ ছিল আর কি দুটো প্যান্ডেলের ভিতর দূরত্বটা। তো এখন পৌঁছে গেছি, তো চারিদিকেই দেখো শুধু মণ্ডপ আর বাজনা গান, মানে কোন মণ্ডপে কি মিউজিক বাজছে সেটাই বুঝতে পারছি না, কোন প্যান্ডেলের কোন লাইনটা সেটাও বুঝতে পারছিলাম না, সব গুলিয়ে গেছে। তো যাই হোক, ফার্স্টে ঢুকেই এই আর কি মণ্ডপটা পড়েছে, মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, মাকে দেখতেও খুব অপরূপ লাগছিল। তো এখানে এসে এটাই দেখছিলাম, একটু হালকা ছিল ভিড়টা, তো এসে এটা প্রথমে মাকে দর্শন করে তারপর সাইডে আর একটাই চলে এসেছি। দেখো এটা আমার কাছে বলতে গেলে এই চারটের মধ্যে এটা ভালো লেগেছে বেশি। আর তারপর ওই সাইডে আর একটা ইস্কন আর কি মায়াপুরে যে ইস্কন ওই রকমেরই একটা করেছে, ওটাও খুব ভালো লেগেছে। আর ওই সবকটাই মোটামুটি ভালো হয়েছে। এই জিনিসটা দেখে কার কোন জিনিসটার কথা মনে পড়ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তবুও আমি একটু তোমাদের বলে দিই, এটা দেখে মনে হচ্ছে বেনারস গঙ্গার ঘাটে দেখবা সন্ধ্যার সময় এইরকম আরতি হয়, সেটাই এখানে আর কি তুলে ধরা হয়েছে। তো এই জিনিসটা খুবই ইউনিক, খুবই ভালো লেগেছে আমার। তো আগে আমি দেখিনি কোথাও, এখানেই ফার্স্ট টাইম দেখলাম কালী পুজোতে এইরকম কোনো ইউনিক আইডিয়া আর কি। তো যাই হোক, মণ্ডপের ভিতরে যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছ ওই যে ওটা কাচের, পুরোটাই কাচের। আর ভিতরে ডিজাইনটা তো খুবই সুন্দর হয়েছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কথাটা আমি বলবো। এই মণ্ডপে ঢোকার লাইনটা এত বড় আর এত ভিড় ছিল যে বাধ্য হয়ে টিকিট কেটে ঢুকতে হয়েছে মণ্ডপে। কি বলবো আর, মাকে দর্শন করতে টিকিট কাটতে হয়, এখানে না আসলে জানতাম না। তো যাই হোক, ভিআইপি গেট দিয়ে টিকিট কেটে দুজনে তারপর আর কি ভিতরে প্রবেশ করেছিলাম আমি আর আমার বর এই মণ্ডপটায়। কারণ এত ভিড় ফেস করে ঢোকার সময় বা ই ছিল না, কারণ ভিডিওর প্রথমেই আমি বলেছি আমার শরীরটা ভালো না, অসুস্থ ছিল, খুব একটা ভালো ছিলাম না, তবুও না বেরোলেই নয়। বছর ঘুরে একটা মানে এই দিনগুলোর জন্যই আসে, মানে অপেক্ষা করে থাকি আমরা, আর আসে, তো সেই জন্য শরীর তো খারাপ আসবে যাবে, কিন্তু এই দিনটা চলে গেলে তো আর আসবে না। সেই জন্য বাধ্য হয়ে বরের রিকোয়েস্ট রাখতেই আর কি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যাই হোক, তারপর দেখো আর একটা মণ্ডপে চলে এসেছি। এটাও বেশি লাইন টানতে হয়নি, বেশিক্ষণ আর কি লাইনে দাঁড়াতে হয়নি। তো এই মাকেও খুব সুন্দর লাগছিলো। এটা করেছে হচ্ছে তারাপীঠের যে মূর্তিটা আছে না, সেইটাই আর কি মনে হচ্ছে আমার, সেটাই তারাপীঠের সেই তারা মায়ের মূর্তি।
তো এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলে, আর এত ভিডিও মানে ভিড়ের ভিতর আমরা দুজনেই ক্যামেরা বন্দি হতেই ভুলে গেছিলাম। তো সামান্য একটু ক্লিপ নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপর এই দেখো লাস্টের এই যে প্যান্ডেলটা, এটা চার নম্বর, এটাই এসে যা ভিড় ফেস করতে হয়েছে কি বলবো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে দাঁড়িয়ে থেকে, তারপর অনেকক্ষণ বাদেই আর কি দেখো ভিতরে ঢুকেছি। এটার ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, চারিদিকে শুধু ফুল দিয়ে আর কি ফুলের ডেকোরেশন করেছিল, বিভিন্ন রকমের কাগজ আর কি সব কিছু দিয়ে, তোমরা দেখলেই তো বুঝতে পারছো দেখেই আর কি। তো ভিতরেও মাকে খুব মানে না দেখলে বুঝতে পারবে না এত সুন্দর করে আর কি রেখেছে, জিনিসটা বানিয়েছিল। দেখো উপরে পদ্মর উপর মা বসে আছে, নিচে আমাদের সবার ভোলে বাবা শুয়ে আছে। তো যাই হোক, তারপর ওইখান থেকে দেখে আমরা চলে এসেছিলাম বগুলাতে। তো বগুলায় এটা হচ্ছে হাই সেকেন্ডারি স্কুল মাঠের মণ্ডপ। তো এখানে প্রতি বছরই খুব বড় করেই আর কি পুজো মেলা সব কিছুই হয় আমাদের বগুলাতে। এখানেই মেলা, বড় মেলা হয় কালী পুজোতে, তোমরা চাইলে আসতেই পারো ঘুরতে। তো চলো ভিতরে যাই। এখানে আস্তে আস্তে আমাদের অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য আর লাইন ফেস করতে হয়নি, ভিড় সেরকমটাও ফেস করতে হয়নি, একদম ফ্রিভাবেই আমরা সব মণ্ডপে ঢুকতে পেরেছি, ভিডিও করতে পেরেছি, সব কিছুই করতে পেরেছি। তো তারপর ওইখান থেকে দেখো চলে এসেছি আমরা আম্বেদকর ক্লাবে। তো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, ইউনিক লেগেছে, আর কি বলবো খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলের ডিজাইনটা। তো এখানেও ফুল দিয়ে পুরো গোটা প্যান্ডেলটাই আর কি ফুল দিয়ে থিম করেছিল, আর ভিতরেও খুব সুন্দর থিম করে রেখেছে। আর চলো মাকে একটু দেখিয়ে আসি তোমাদের সবাইকে। তো এই যে হচ্ছে মায়ের মূর্তি। তারপর ওইখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বেনফিশ মার্কেট আর কি, যেটা আমাদের সবাই বলে খোয়ার মাঠ। তো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর এখানে দেখো দুটো সিংহ রেখেছে। তো এই সিংহের উপর বসে আমি খুব সুন্দর সুন্দর পিক আর কি ক্লিক করেছিলাম, সেটা তোমাদের আমি অন্য একটা শর্ট রিলসে দেখিয়ে দেবো। তো চলো মায়ের মূর্তিটা একটু দেখিয়ে দিই। আর ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর করেছে।
সো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো তোমাদের তো বললাম যে এলাকা দিয়ে ঘুরবো, তো এলাকা দিয়ে আর ঘোরা হয়নি। আড়ংঘাটা গেছিলাম, তো আড়ংঘাটা নিয়ে গেছিলো। তো ফার্স্ট টাইম গেছিলাম আর কি আরংঘাটা kali puja দেখতে। এমনি আদার্স অন্য টাইমে গেছি, কিন্তু kali puja দেখতে আড়ংঘাটা যাইনি। তো এটা ফার্স্ট টাইম, খুব ভালো লেগেছে। খুব একই জায়গায় বেশি ঘোরা লাগেনি, আর খুব একটা লাইন ভিড় ফেস করা লাগেনি। তো যাই হোক, পুজো দেখে। আর বগুলাতে তিনটে হয় আমাদের, আর কি ভালো তিনটে হয়, আরও তো হয়। তো হাই স্কুল মাঠ আর ওই আম্বেদকর আর বেনফিশ বেনফিশ মার্কেট, তো তিনটে দেখে চলে এসেছি। আর আমাকে নামিয়ে রেখে ও গেল, ওরা যেখানে পুজো করে কালীতারা সংঘ, যেখানে পুজো করতে গেছিলাম সেখানে ও গেল আমাকে রেখে। তো এখন পুরো পাক্কা বারোটা বেজে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই কমেন্টে জানিও পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।